জীবন একটা ক্যানভাস। আমরা সকলেই এই ক্যানভাসের Artist, যে ক্যানভাসে আমাদের নিত্যদিনের গল্প, অনুভূতি এবং চিন্তাধারা আঁকা হয়। প্রতিটি দিনই নতুন এক পেইন্টিং, যেখানে কল্পনা আর বাস্তবতার রং মিলেমিশে একাকার হয়। প্রতিটি রেখা, প্রতিটি রং, যেখানেই ছিটিয়ে দিন না কেন, এটা জীবনের চলাচল নির্দেশ করে, যা আমাদের ইতিহাস, আমাদের সত্তা। এই সৃষ্টির মধ্যে অনেক সময় ভুল হয়, কিন্তু তাতেই তো আমাদের শিক্ষা। কথায় আছে, failure is the pillar of success. কখনো কখনো আমরা মনে করি আমাদের জীবন অগোছালো এবং কোনো নির্দিষ্ট রং নেই, কিন্তু আসল সত্যি হল এই অগোছালোতাই কখনো আমাদের সবচেয়ে বড় সৃষ্টি হতে পারে। চিন্তা করুন, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ একটা স্ট্রোক, প্রতিটি সিদ্ধান্ত একটা রং, যেই রঙগুলো আমাদের আরও বড় ছবির অংশ হয়ে ওঠে। কখনো কখনো জীবন আমাদের জন্য সেই ভুলগুলো দেয়, যেগুলো থেকে আমরা নতুন কিছু শিখে আরও ভালোভাবে আমাদের চিত্র আঁকতে পারি। এই ভুলগুলো না থাকলে হয়তো আমরা সঠিক রং খুঁজে পেতাম না। আমরা সবাই এক একটা শিল্পী, যারা নিজেদের ক্যানভাসে অসীম সম্ভাবনা আঁকতে পারি। কখনো সঠিক বা ভুলের খোঁজ করতে গিয়ে আসলে আমরা নিজেদের সবচেয়ে বড় সৃষ্টি খুঁজে বের করি। সুতরাং জীবনের চিত্র অঙ্কন করুন মুক্ত মনে, স্বাধীনভাবে। তাতে কিছু অসামঞ্জস্যতা আসবে, কিছু অস্থিরতা থাকবেই, কিন্তু ওটাই হবে আপনার সবচেয়ে অসাধারণ কাজ।